নমস্কার বন্ধুরা, Chad bagan এ আপনাকে স্বাগত। আজকে আমি এমন একটি ফুল গাছ নিয়ে আলোচনা করব যেটি প্রায় সারা বছরই আপনাকে ফুল দিয়ে মাতিয়ে রাখবে এবং যার সুগন্ধে আপনার বাগান ম ম করবে। তবে আসুন সেই ফুল গাছটির নাম জেনে রাখি। সেই ফুল গাছটির নাম হলো কামিনী। কামিনীর 2-3 রকম জাত পাওয়া যায়। এই ধরুন এই যে গাছটা, এই গাছটির পাতাটি অনেকটা ছোট এবং ঝোপালো হয়। গাছের আকার দেখেই আপনি বুঝতে পারছেন যে এই গাছটির রূপটি কীরকম হতে পারে এবং এর ফুল ধরলে শোভা অপূর্ব হয়ে ওঠে। এই গাছের যদি আপনি সঠিকভাবে পরিচর্যা করতে পারেন তাহলে এই গাছের দিকে আপনাকে ফিরে তাকাতে হবে না। এই গাছে যে খুব একটা পরিচর্যা করতে হয় তা কিন্তু নয়। প্রথমে যদি আপনি মাটিটি ঠিক করে করতে পারেন তাহলে কিন্তু এই গাছের দিকে সারা বছর আপনাকে ফিরে তাকাতেও হবে না। তো এই গাছের মাটি কী ধরনের মাটি করবেন? দেখুন, প্রথমেই বলে রাখি এই গাছ জল খুব ভালোবাসে। তাই জন্য এই গাছের মাটিতে যদি আপনি এঁটেল মাটির ভাগটি বেশি রাখতে পারেন এবং যদি আপনি কোকোপিট বা কাঠের গুঁড়ো দিয়ে মিশ্রণটি তৈরি করে মাটিটি তৈরি করেন তাহলে কিন্তু খুবই ভালো হয়। তার সাথে আপনি ভার্মি কম্পোস্ট, তার সাথে আপনি হাড় গুঁড়ো, শিংকুচি, এইগুলো আপনি সমপরিমাণভাবে মিশিয়ে, মানে আপনি পরিমাণ মতো ঠিকঠাকভাবে মিশিয়ে এই মাটিটি তৈরি করতে হবে। এর মাটিটি দেখবেন মানে ভেজা ভেজা পছন্দ করে, কিন্তু ওয়েল ড্রেনেজ খুবই পছন্দ করে এই গাছটি। এই গাছে জল দেবেন ঠিকই, কিন্তু ওয়েল ড্রেনেজ মানে জলটার সাথে সাথেই যেন নিষ্কাশিত হয়ে নিচের দিকে চলে যায়, তাহলে কিন্তু এই গাছ সহজে বৃদ্ধি পাবে এবং এর অনেক অনেক ফুল হবে। এই গাছের জল তাহলে কীরকম দেবেন? জল আপনি বেশি দেবেন না। এই গাছের উপরের স্তরটি মাটির, আমি সবসময় বলে রাখি যে উপরের স্তরটি শুকনো হলে জল দেবেন, কিন্তু এই ক্ষেত্রে না। এই ক্ষেত্রে আপনি ভিজে একটু বজায় রাখবেন, মানে একদম শুকনো হতে দেবেন না। বোঝা গেল? এবারে বলে রাখি এই গাছটি রাখবেন কোথায়? এই গাছটি রাখবেন সেমি শেডে বা প্রখর রৌদ্রে। কিন্তু আপনি এই যে বৈশাখ জ্যৈষ্ঠের যে প্রখর রোদ, তা থেকে যদি এই গাছটি একটু বাঁচাতে পারেন তাহলে কিন্তু ওই সময়েও আপনার ব্যাপক ফুল আসবে। বোঝা গেল? কিন্তু যদি ধরুন আপনি অনেক রোদে রেখে দিয়েছেন বৈশাখ জ্যৈষ্ঠ মাসে, তাহলে কিন্তু একটু ফুলের পরিমাণটা কমে যাবে, ক্ষতি সেরকম কিছু হবে না। কিন্তু যদি সেমি শেডে রাখেন তাহলে যথাযথভাবে ফুল আসবে এবং রৌদ্র যদি এই বর্ষার বা শীতের রৌদ্রে সবসময় রাখেন তাহলেও কিন্তু এর ফুলে ভরে যাবে। এবারে বলে রাখি আপনাকে যে এই গাছের খাদ্য বা সারের পরিমাণটা কী দেবেন। এই গাছের সার বা খাদ্য আপনি যেরকম মাসে মাসে দিয়ে থাকেন, যেরকম আপনি ভার্মি কম্পোস্ট দিতে পারেন, আপনি শিংকুচি, আপনি দিতে পারবেন হাড় গুঁড়ো, আপনি দিতে পারবেন সমপরিমাণ রেশিওর যে সমস্ত এনপিকেগুলো আছে 19-19-19 কিংবা 20-20-20, 1 গ্রাম জলে মিশিয়ে স্প্রে করতে পারবেন মাসে মাসে কিংবা 15 দিন অন্তর। তাহলে খাদ্য, ভার্মি কম্পোস্ট, গোবর সার এগুলি দিতে পারবেন, শিংকুচি দিতে পারবেন, হাড় গুঁড়ো দিতে পারবেন, হয়ে গেল। আর বলে রাখি, গাছটি যখন প্রতিস্থাপন করবেন তখন যদি একটু ফসফেট মিশিয়ে প্রতিস্থাপনটি করতে পারেন তাহলে কিন্তু অনেক দিন এর খাদ্য বজায় রাখবে এবং আপনাকে সেরকমভাবে আর খাদ্যের বা সারের যোগান দিতে হবে না। এটি হলো। এবার আপনাকে জানাই যে এই গাছটি যে ফুল হলো, তা ফুল হয়ে ঝরে গেল, এবার ফলের ছোটো ছোটো ফলের আকার ধারণ করবে। সেই ফলগুলো পেকে গেলে লাল লাল ছোট্ট ছোট্ট লাল লাল আকার ধারণ করবে। আপনাকে আমি নির্দেশ দেবো বা পরামর্শ দেবো ওই ফলটি যাতে না আসে গাছে। ওই ফলটি আসতে গেলে গাছের অনেকটাই এনার্জি নষ্ট হয়ে যায়, যার ফলে আপনার ফুলের যে যোগান সেটি গাছে অনেকটাই কমে যাবে। বোঝা গেল? তাহলে আপনাকে করতে কী হবে, ফুল আসার পরবর্তী সময়ে বা এই ফুলগুলি যখন এসেছে দেখবেন এই ফুলগুলি ঝরে যাবে এক সময়। এই দেখুন, এই যে ঝরে যাচ্ছে ফুলগুলি, এই ফুলগুলি যে ঝরে যাচ্ছে, তাহলে এইগুলো কী করবেন, এইগুলো যখন সমস্ত কিছু ঝরে যাবে আর ফুল থাকবে না, তখন কী করবেন, এই ডগটাকে কেটে দেবেন বা পিঞ্চিং করে দেবেন। তাহলে অনবরত ফুল পাওয়ার পরবর্তী সময়গুলিতে আপনি যদি পিঞ্চিং করতে থাকেন, গাছে যদি সব সময় ফুল পাওয়ার পরবর্তী সময় পিঞ্চিং করতে থাকেন, তাহলে কিন্তু এর অনেক অনেক মুকুল বের হবে ছোটো ছোটো, যার ওই জায়গা থেকেই অসংখ্য অসংখ্য কুঁড়ি বের হবে। আপনাকে দেখাচ্ছি যেরকম দেখুন, এই জায়গাটা দেখুন, দেখুন এই কুঁড়ি আছে, অসংখ্য কুঁড়ি হবে। এই ডগাটা যদি আমি কেটে দিই, এইখান থেকে আবার ডগ বের হবে এইভাবে, আবার কুঁড়ি আসবে, আবার ফুলে ভরে উঠবে। এই যে জায়গাগুলো, এই জায়গাগুলো আপনি পিঞ্চিং করতে থাকবে, মানে ফুলের পরবর্তী সময় ফুল এসে গেছে, কুঁড়ি এসে গেছে, সেই সময় কিন্তু একেবারেই পিঞ্চিং নয়, একেবারেই প্রুনিং নয়। বোঝা গেল? এই ফুলটি এমনই হবে, এক সময় ভরে যাবে ফুলে, আবার যখন ফুল আসবে না, ফুল ঝরে যাবে, তখন দেখবেন ফুল আর আসছে না, তখন কি করবেন, পিঞ্চিং করে দেবেন এবং মাসের যে আপনি জৈব সারগুলি খাবারগুলি দিচ্ছিলেন সেটি যথাযথ অবস্থায় দিয়ে দেবেন। আর 15 দিন কিংবা আপনি এক মাস অন্তর অন্তর ওই সমপরিমাণ রেশিওর এনপিকেটাই দিয়ে থাকবেন। এবারে বলে রাখি, এর রোগ পোকার কী ব্যাপার থাকে, এই গাছে সেই রকম রোগ পোকা থাকে না। আর একটা আপনাকে টিপস দিয়ে দিচ্ছি রোগ পোকা দূর করার জন্য, কীটনাশক না ছাড়াই এই গাছের রোগ কিন্তু দূর করা যায়। কি করে না, যখন আমরা প্রখর রৌদ্রে এসে গাছেদেরকে ভালো করে স্নান করিয়ে দিই, তখন দেখবেন অনেক পোকা এই গাছের থেকে দূরে চলে যায়। যদি আমরা স্প্রে করে, মানে একদম খুব তীক্ষ্ণভাবে স্প্রে করতে থাকি গাছে, সেক্ষেত্রে কিন্তু এই গাছের অনেক পোকামাকড় আসেই না, এমনিতেই হয় না এই গাছে পোকামাকড়। তাহলে এই গাছে যেকালে পোকামাকড় আসে না, তাহলে অতিরিক্ত বা প্রকট কোনো আপনার কীটনাশক এতে প্রয়োগ করব না। বোঝা গেল? যেহেতু আমাদের এতে পোকাই আসে না, তাহলে এতে কীভাবে আমরা কেনই বা করতে যাব। তাহলে নিম তেলটা আমরা এতে ইউজ করতে পারি সাইড এফেক্ট কম আছে বলে। আপনারা মাসে মাসে যেরকম নিম তেলটি ইউজ করেন সেইভাবে নিম তেলটি ইউজ করবেন। তাহলে আমি এই কামিনী গাছের পরিচর্যা সম্পর্কে বলে রাখলাম। এবং ঝোপালো করতে হলে আপনাকে সময়ে সময়ে এটাকে পিঞ্চিং বা এটিকে আপনার প্রুনিং করতেই হবে, সফট প্রুনিং। আর মার্চ বা ফেব্রুয়ারি শেষে আপনি কি করবেন, সফট প্রুনিং করবেন কিংবা হার্ড প্রুনিং একে করে দিয়ে ঠিকঠাকভাবে রিপোর্টিং করে এটিকে গাছটিকে ঠিকঠাক জায়গায় রাখতে পারবেন। এবারে বলে রাখি, এই গাছটিতে যখন আমরা ফুল পাচ্ছি না, কারো কারো এটা খুবই আসে, সময় আসে যেই গাছে ফুল আসছে না, তাহলে আপনি কি করতে পারেন? তাহলে আপনি করতে পারবেন, মাটিটিকে ভালো করে খুঁড়িয়ে নেবেন, খুঁড়িয়ে নিয়ে মাটিটিকে তুলে নেবেন, অনেকটা অংশ তুলে নিয়ে তাতে আপনি কি করবেন, ভার্মি কম্পোস্ট অনেকটা পরিমাণ, এক মুঠো ভার্মি কম্পোস্ট, এক চামচ শিংকুচি, এক চামচ আপনার যেটা হাড় গুঁড়ো হয়, এক চামচ ফসফেট ভালো করে মিশিয়ে গোড়াটিতে দিয়ে দেবেন। দিয়ে ওপরের স্তরটি হালকা মাটি দিয়ে ঢেকে দেবেন, ঢেকে দিয়ে পরিপূর্ণভাবে জল দিয়ে দেবেন। দেখবেন কিছুদিন পরেই আপনার গাছ আরও ঝোপালো হবে, আরও মুকুল বের হবে এবং ফুলে ভরে উঠবে। তাহলে বন্ধুরা, আমি এই কামিনী সম্পর্কে অনেকগুলি কথা আপনাকে দিলাম, অনেকগুলি কথাই জানালাম। তাই দয়া করে এই সমস্ত টিপসগুলো পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকন নোটিফিকেশানটি আপনি অন করে রাখুন, যাতে পরবর্তী সময়ে আমি আবার ভিডিও করলে আপনি আমার এই মূল্যবান তথ্যগুলি জানতে পারেন আর আপনি বাগানে মনোনিবেশ করতে পারেন। ধন্যবাদ।